হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে দেখেন চলে এসেছি বেলটা গুদারাঘাট। তো এই গুদারাঘাট হচ্ছে একদম যমুনা সেতুর মানে কবলে, যমুনা সেতুর একদম পাশাপাশি কিন্তু এই গুদারাঘাটটি। আর এই জায়গায় আসার পরে মানে এত সুন্দর একটি দৃশ্যনন্দন, মানে এই জায়গায় স্যালো দিয়ে ভরা একদম পরিপূর্ণ। এই যে স্যালো, এই যে স্যালো, তারপরে ওই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে স্যালো গাইস। আসলেই আমার ক্যামেরায় কিন্তু আসতেছে না। তো আসলে এই পাশেও যদি যাই তাও কিন্তু এই স্যালোগুলো দেখতে পাচ্ছি। আসলে গাইস প্রচুর পরিমাণে পানি হওয়ার কারণে কিন্তু এই যে যমুনা সেতুর পারে একটি গুদারাঘাট হয়েছে, আর এই গুদারাঘাটের নাম হচ্ছে বেলটা। তো জাস্ট আসলে আপনাদের একটু চারপাশের ভিউ। তো এই যে দেখেন, এটা হচ্ছে একদম যে যমুনা সেতুর যে বেলটা গুদারাঘাট, সেটা কিন্তু আসলেই। তো গাইস আসলে অনেকটা পথ অতিক্রম করার পরেই কিন্তু এটা পেয়েছি আমরা। জাস্ট এটা হচ্ছে যমুনা সেতুর একটি শাখা। তো এটা কিন্তু মেন যে যমুনা সেতু সেটা কিন্তু না, আসলেই এটা হচ্ছে কোনো রকম একটা আংশিক যমুনা সেতু। তো এটা পার হওয়ার পরে আমরা যদি একটু এগিয়ে যেতে পারি তাহলে কিন্তু এই যমুনা সেতুটি আমরা পাবো। আর দেখেন এই যে কি পরিমাণ একটি যে লঞ্চ বলেন বা এই স্যালো বলে সেটা দেখেন, এটা মানে কি এটার ভিতরে সেটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে না, একদম দৈত্য আকৃতির কিন্তু এটা মানে এইরকম একটা বোঝা যাচ্ছে। তো গাইস আসলে এটা সম্ভবত পাট হবে। তো একটু কাছাকাছি আসলে দেখা যাবে আর একটু ভালো করে। দেখেন গাইস আসলে মানে এত সুন্দর করে এই যে নৌকা পথে তারা এই যে মালামালগুলো এই জায়গা থেকে আরেক জায়গায় মানে আনা নেওয়া করে। আসলে গাইস এগুলো কিন্তু আসলে দেখার মতো একটা প্লেস আমি বলতে পারি গাইস। আসলে প্রচুর পরিমাণে ভালো লাগার মতো এই দৃশ্যগুলো দেখেন। তো এটা দেখতে একদম ভুতুরি টাইপের, মানে এত সুন্দর একটা মজা পেলাম আসলে এটা দেখার পরে দেখেন। তো এটা পাটই হচ্ছে, পাট নয় খ্যার, খ্যার, ঠিক আছে। জাস্ট ওই গরুর খাওয়ার জন্য যে খ্যারগুলা, তো সেইগুলাই কিন্তু আসলে এটা তাদের এলাকায় নিয়ে তারা হয়তো বিক্রি করবে বা সেইভাবে কিন্তু এটা নিয়ে যাচ্ছে, যা কিন্তু দেখতে খুবই ভালো লাগার মতো। দেখেন গাইস, তো আসলে এরকম দৃশ্যগুলো নদীর পাড়ে স্যালোগুলো দেখা কিন্তু খুবই ভালো লাগে। আসলে গাইস এইরকম পরিবেশে যদি মাঝে মধ্যে আসতে পারি তাহলে কিন্তু নিজের কাছে খুবই ভালো লাগে, কারণ এমনিতেই সময় পাই না, তারপরেও কিন্তু মাঝে মধ্যে আসতে পারি এরকম স্যালোতে, এরকম নদীর পাড়ে, এরকম গুদারা ঘাটে কিন্তু মাঝে মধ্যে আসি। আর আমাদের বাড়ির আশেপাশে কিন্তু নদী আসলেই ভরা, তো আমরা মন চাইলে কিন্তু নদীর পাড়ে আসতে পারি খুবই মুহূর্তের ভিতরে। তো গাইস আসলে খুবই সুন্দর একটি দৃশ্য কিন্তু এই জায়গায় আসার পরে আমরা একটু উপলব্ধি করতে পারলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আমার কি অবস্থা, মানে এত রোদ্রের ভিতরে দাঁড়িয়েও কিন্তু আমি এই যে দেখেন ভিডিও করার জন্য একদম গেমে কিন্তু গেছি গাইস। আসলে প্রচুর পরিমাণে রোদ ছিল, যার কারণে কিন্তু আমি একটু যে একটু ক্লান্ত ভাব সেটা কিন্তু দেখেন আমার মুখের ভিতরে আছে। আর এই স্যালোটা যাওয়ার পরে দেখেন একদম পানির যে ঢেউটা, মানে এত সুন্দর একটা ঢেউ, মনে হচ্ছে একদম কক্সবাজারের ঢেউয়ের মতোই জাস্ট। আর এই পাশে দেখেন, এই যে আমাদের সামনেই দুইটা সেলো পর পর করে কিন্তু রেখে দিয়েছে। তো আসলে আর ওই পাশ থেকে দেখছেন একটা গুদারাঘাট, মানে ওই পার থেকে এই পারে তারা আসতেছে গাইস। আসলে এই দৃশ্যগুলোই কিন্তু খুবই ভালো লাগে। আর ওই পাশে হয়তো কিছু সরঞ্জাম আছে, এই পাশে একটা, এই পাশে, এই পাশেও আছে। তো গাইস আসলে এই দৃশ্য দেখার মতো, এই দৃশ্য কখনোই বলার না। এই দৃশ্যগুলো গ্রাম বাংলার দৃশ্য গাইস আসলে। তো এই যে তারা কিন্তু একে একে পার হচ্ছে আসলে গাইস। তো এই দৃশ্যগুলোই আসলেই ভালো লাগার মতো, খুবই ভালো লাগে। সুন্দর সুন্দর পরিবেশ, এরকম নদীর ভিতরে খোলামেলা। তো এটা হচ্ছে বেলটা গুদারাঘাট। তো এরকম গুদারাঘাটের নাম কিন্তু কখনোই শুনি নাই। তো আজকেই হচ্ছে ফার্স্ট টাইম এই যে গুদারাঘাটের নামটা শোনা। তো আসলেই এসে কিন্তু আমার খুবই ভালো লাগলো। আর এই যে সেলোর ভিতরে দেখেন দুইটা সেলো রেখে দিয়েছে তারা, এটা হচ্ছে তাদের যে পরবর্তী কর্মসূচি, তারা পেলেই কিন্তু বা লোকজন আসলেই তারা এটা ছেড়ে দিবে। হয়তো বিকালের দিকে একটু লোকজন আসবে, তখন কিন্তু এটা ছেড়ে দিবে গাইস। আসলে এই পরিবেশের ভিতরে আর আসলে সুন্দর সুন্দর পরিবেশ গ্রামের ভিতরে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন একদম গরুকে গোসল করানো হচ্ছে। তো নদীর পাড়ে যাদের বাড়িঘর তারাই কিন্তু বোঝে, অনেকটা খোলামেলা পানি পায় তারা, এবং অনেকটা কিন্তু পানির মুখ তারাই দেখতে পারে, আমরা কিন্তু খুব একটা দেখতে পারি না। এইগুলো দেখার জন্য কিন্তু আমরা গাইস আসলে এই যে দেখেন, এই যে এই নৌকার ভিতরেই কিন্তু আমাদের যে গন্তব্য, আমরা গুদারাঘাট পার হব, সেটাই কিন্তু হওয়ার জন্যই আমরা আস্তে আস্তে এগিয়ে যাব এটার দিকে। ওই সেলোটার ভিতরে মোটামুটি সব কিছুই আছে, বা একটা দোকানও কিন্তু আছে গাইস। দেখেন মামা, এটা কিসের, এগুলা কি বেলপুরির দোকান দেখেন। তো গাইস আসলে বেলটা গুদারাঘাট পার হওয়ার জন্য কিন্তু আমরা এই সেলোর ভিতরে দেখতে পাচ্ছেন আমাদের যে গাড়িটা নিয়ে, সেটা কিন্তু আমরা নিয়ে এসেছি। তো এটা এখন আমরা পার হব, এই নদীটা পার হওয়ার পরে কিন্তু আমরা এগিয়ে যাব আস্তে আস্তে। তো এই যে এই সেলোটা, এটা কিন্তু সম্পূর্ণ পরিপূর্ণ হওয়ার পরেই এটা ওই যে নদীটা পার হয়ে আমরা ওই যে ওই পাশে চলে যাব, সেটার জন্য কিন্তু লোকগুলো হলেই এই যে সেলোটা সেটা কিন্তু ছাড়া হবে। আমরা কিন্তু একটু অপেক্ষা করতে পারি এখন। গাইস আসলে এই যে আমাদের যে কাঙ্ক্ষিত সেই গুদারাঘাট পার হওয়া, বেলটা গুদারাঘাট। তো এই যে আমরা সেলোর ভিতরে চড়ে বসেছি। তো এটার ইঞ্জিনটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে এবং আমরা কিন্তু যাওয়ার জন্য মোটামুটি প্রস্তুতি গ্রহণ করেছি। দেখেন একদম যে মধ্যপ্রান্তে এসে পড়েছি, শুধু এই পাশেও পানি এবং কি এই পাশেও আপনারা পানি দেখতে পারবেন। তো এই পানির ভিতরে কিন্তু খুবই আনন্দের সাথে কিন্তু আমরা পার হচ্ছি। তো একটু রোদ রোদ লাগছে, তারপরে কিন্তু এটা ভালোই লাগছে। তো সেইভাবে কিন্তু আমরা চলে যাচ্ছি এই যে নদীটা পার হয়ে। তো অবশ্যই আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু জানাবেন। আর এই যে ছোট্ট একটা সেলোর ভিতরে আমরা কিন্তু বেশ কয়েকজন, মানে অনেকগুলো লোক একত্রে কিন্তু পার হচ্ছি, যা কিন্তু খুবই ভালো লাগতেছে। আর আমাদের গন্তব্যটা হচ্ছে এই পাশে, এই পাশে কিন্তু আমাদের সেলোটা থামাবে আস্তে আস্তে। তো গাইস আসলে আমরা মুহূর্তের ভিতরেই কিন্তু এই যে গুদারাঘাট সেটা কিন্তু পার হয়ে গেলাম। তো এখন আমরা পরবর্তী গন্তব্যে চলে যাব গাইস আস্তে আস্তে।